নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ বলেন, বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর কারণে আমরা ভালো করে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পারিনি। আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার সময় আমাদের নানান হয়রানি করত, আমাদের তবরক বিরিয়ানি ডেক সহ ছিনতাই করে নিয়ে যেত। আশা করছি এবার আমরা জাঁকজমকপূর্ণভাবে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারব।
আমি মোহাম্মদ মাসুদুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক সহসভাপতি, রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব। আসছে প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির। আমাদের বিগত দিনে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছি, কিন্তু বিভিন্ন হামলা মামলা, আমাদের তোবারক নিয়ে যাওয়া, বিরিয়ানি ডেক ছিনতাই করে নিয়ে যাওয়া, হামলা করা, মামলা করা, এর মধ্যে দিয়ে বিগত দিন গেছে। এই জুলাই আগস্ট আন্দোলনের ফ্যাসিস্ট সরকার পলায়নের পর এই প্রথম আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করছি। আমরা এখানে সর্বাত্মক চেষ্টা করব দেশের কল্যাণে যে সমস্ত কাজগুলো আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় যে কোনো উদযাপন, মানে যে কোনো প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের সময় চারা গাছ, আমাদের ফল ফলাদি গাছপালা লাগানোর উনি স্বাচ্ছন্দ্য বোধ করত। আমরা ওনাকেই ফলো করে আমরা পুরো রূপগঞ্জে 10,000 গাছ লাগানোর চিন্তা করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনতার মাঝেই তিনি নিজেকে খুঁজে পাইতেন, হারায় যাইতেন। আমরাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ফলো করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি, জনগণের মাঝে আমাদের অস্তিত্ব খুঁজে পাই, যার কারণে জনসাধারণের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আমাদের নিজের মনে হয়, জনসাধারণের যেই ভোগান্তিটা হয় সেটা আমার নিজের ভোগান্তি মনে হয়। সেই তাড়নাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ জেলা শাখা সর্বদাই মানুষের যেই কল্যাণকর কাজগুলো আছে, খাল খনন, এই যে এই সামনে আপনারা দেখবেন যে প্রায় 500 মিটার রাস্তা আমরা ছাত্রদলের পক্ষ থেকে করে দিয়েছি। তারপর আমরা 3 কিলোমিটার খাল বা বেকু দিয়ে খনন করে দিয়েছি এবং আমাদের আশেপাশে যেই রোড ঘাট এবং ময়লার আবর্জনা আছে ওইগুলো পরিষ্কার করেছি বেকু দিয়ে। যত রকমের জনকল্যাণকর কাজ আছে সকল কাজই আমরা শহীদ প্রেসিডেন্ট 2022 সালে আমাদের বিএনপির তাবিথ আউয়াল ভাই, ঢাকা মহানগর উত্তরের মেয়র ক্যান্ডিডেট, ওনার উপর হামলা হয়। তখন হামলার প্রতিবাদে আমরা নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের ব্যানারে একটা মশাল মিছিল করি। তখন মশাল মিছিল করে যাওয়ার পর তারা আমাদের বাড়িতে হামলা করে। হামলা করে আমার বাবা, মা, ভাই, বোন, পরিবারের সকলকেই আঘাত করে এবং সকলেই মারাত্মক আঘাতের কারণে হসপিটাল ভর্তি হতে হয়। তো আমাদের পরিবারের সার্বিক খোঁজ খবর দেশনায়ক জনাব তারেক রহমান নিয়েছেন, হসপিটালে ট্রিটমেন্ট করেছেন। তারপরেও ওইখান থেকে আমার বাবা স্ট্রোক করে প্যারালাইজড হয়ে যায়। তারপর চিকিৎসাধীন থেকে দীর্ঘদিন আমার বাবা মারা যায়। তো এর চেয়ে জঘন্যতম উদাহরণ হয়তো এর আগে কখনো রূপগঞ্জবাসী দেখে নাই। আমার বাড়ির ছোট বোনের বই, খাতা, পড়ার টেবিল সহ জ্বালিয়ে দিয়েছিল তারা। তখন আমরা নিরুপায় ছিলাম। তারা আওয়ামী লীগের ফ্যাসিস্টের যেই গুন্ডা বাহিনী ছিল ছাত্রলীগের, সকলের উপস্থিতিতে এবং আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, আমাদের উপজেলার চেয়ারম্যান, এই তারাও পৌরসভার কাউন্সিলর, কাইমপুর পৌরসভার কাউন্সিলর, সকলেই যৌথভাবে আমাদের বাড়িতে হামলা করে। এরকম একটা ইটের জায়গা ছিল না যেখানে তারা মানে আঘাত করেনি। পুরা বাড়ি তছনছ করে পোড়ায় দেয়। আমাদের বাড়ির ফ্রিজের মাংস, ডিম, মুরগি, আপনার এই ডিম নিয়ে মানে বাচ্চা দেওয়ার জন্য বসছে, ওই ডিম সহ মুরগি নিয়ে চলে গেছে। এরকম মানে অজস্রবার আমার উপর হামলা করেছে। এর মধ্যে এটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমরা বেশি হই।